আজকে রান্না করবো হচ্ছে যে কিবদা। কিবদা কিভাবে বানায় দেখছো? আমি এখন তোমাদেরকে দেখে এখানে এক চামচ দিব লবণ, এখানে দিব এক চামচ লবণ। এখানে দুটো কিবদা আছে। আমি হালকা লবণের মশলা অ্যাড করতেছি। এখানে এক চামচ, এখানে অ্যাড করবো হালকা এক চামচ মশলা। এখানে অ্যাড করবো হালকা হলদি, এখানে অ্যাড করবো হালকা হলদি, এখানে অ্যাড করবো আধা চামচ কারি, এখানে অ্যাড করবো আধা চামচ কারি, হালকা এখানে অ্যাড করবো হচ্ছে বিরিয়ানির মশলা অ্যাড করবো হালকা। আমি এখানে হালকা লাল মরিচ অ্যাড করবো, এখানে হালকা লাল মরিচ অ্যাড করবো। এখন আমি মশলা অ্যাড করা শেষ। এখন হালকা করে এগুলারে এরকম করে মিক্স করে নেবে। এখানে যেগুলো আছে এগুলার এরকম করে হালকা মিক্স করিয়ে নেবে। আমি এখন এটা লইছি, এটা হচ্ছে সরকি, দেখছো? তো এভাবে করে সুন্দর করে এটারে মিলবে, কিবদাগুলো এখানে দিবে এরকম করি, বাস দেখছো? এখন আমি এটারে মোড়া দিচ্ছি সুন্দর করে এরকম করে দেখবে, দেখছো না? হয়ে গেছে আমার কিবদা। এখন আমি এটা অয়েল পেপার দিয়ে দিব। একটা হয়ে গেছে।
এটার মধ্যে আর একটা দিয়ে দিমু, বাস। এটা আরবির জন্য পাক। কিবদা আজকে মেশাই করবো, চলো তোমাদেরকে দেখাই।